কাঁথি পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা, সুবল মান্নার বিরুদ্ধে 16 তৃণমূল কাউন্সিলের অনাস্থা, পুরসভার ভাইস চেয়ারম্যানের নেতৃত্বে অনাস্থা, অনাস্থায় সিলমোহর তৃণমূলের শীর্ষ নেতৃত্বের। আমি বিস্তারিত আরো জানবো, অনুপমের কাছে চলে যাব। অনুপম, আমি দুটো বিষয় নিয়ে তোমার কাছে জানতে চাইবো। এক তো সুবল মান্নার বিরুদ্ধে 16 তৃণমূল কাউন্সিলর অনাস্থা দিয়ে দিলেন এবং শীর্ষ নেতৃত্ব সেটাতে সিলমোহরও দিলেন, এই বিষয়টি স্পষ্ট হতে চাইবো তোমার কাছে। এবং দ্বিতীয়ত, একেবারে শীর্ষস্থানীয় নেতৃত্বকে কেন সমস্যা মেটাতে পথে নামতে হলো, রাস্তায় নামতে হলো?
আর দেখো, তোমাকে দুটো বিষয় জানিয়ে রাখি। প্রথম কথা হচ্ছে, দুটো পুরসভা নিয়ে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব কার্যত চিন্তায় ছিল। প্রথম পুরসভা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি। এই কাঁথি পুরসভায় যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি প্রকাশ্যে মঞ্চে শিশির অধিকারীকে রাজনৈতিক গুরু বলেছিলেন। সেখান থেকে বেশ কিছু তৃণমূল নেতৃত্ব তারা এটা থেকে মেনে নিতে পারেনি। এক্ষেত্রে দাঁড়িয়ে দীর্ঘদিন ধরেই একটা সমস্যা চলছিল, কিন্তু এবার সরাসরি তারা অনাস্থা আনতে চাইছিলেন এই চেয়ারম্যানের বিরুদ্ধে। কিন্তু নিয়ম বা গাইডলাইন অনুযায়ী যে কোনো চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর 2.5 বছর অন্তত তাকে সেখানে কাজ করার সুযোগ দিতে হবে। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে দলের স্ট্যান্ড পয়েন্ট কী হবে? কাঁথি পুরসভার ক্ষেত্রে দলের স্ট্যান্ড পয়েন্টটা অনেকটা স্পষ্ট করে দেওয়া হয়েছে। তৃণমূল সূত্রে যেটা আমরা খবর পাচ্ছি, পূর্ব মেদিনীপুর জেলার এই কাঁথি পুরসভায় যে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা অনাস্থা আনছিল, সেই অনাস্থায় কিছুটা সায় দিয়েছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ যদি এই অনাস্থা আনা হয় এবং চেয়ারম্যানকে সরে যেতে বাধ্য করা হয়, সেক্ষেত্রে নতুন চেয়ারম্যান হতে পারে, সেটাও দল সিদ্ধান্ত নেবে। এই কাঁথি পুরসভা নিয়ে তৃণমূল কংগ্রেস তাদের স্ট্যান্ড একেবারে পরিষ্কার করে দিয়েছে। অন্যদিকে মেদিনীপুর পুরসভায় তুমি জানো যে 10 জন কাউন্সিলর তারা দীর্ঘদিন ধরেই চেয়ারম্যানের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছিলেন, দলের অন্দরের মধ্যেই ক্ষোভ প্রকাশ আসছিল। এই মেদিনীপুর পুরসভার ক্ষেত্রেও কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের স্ট্যান্ড একদম ক্লিয়ার করে দিয়েছে। দলের তরফে যেটা জানা যাচ্ছে সূত্র মারফত একেবারে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে ওই কয়েকজন কাউন্সিলরকে যে চেয়ারম্যান হিসেবে যাকে মান্যতা দেওয়া হয়েছে বা যাকে চেয়ারম্যান করা হয়েছে মেদিনীপুর পুরসভার ক্ষেত্রে, সেক্ষেত্রে এই চেয়ারম্যানকেই মানতে হবে। অন্তত 2.5 বছর এই চেয়ারম্যান কাজ করতে পারবে। দুটো বিষয়, দুদিকে দুটো মত। প্রথম হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পুরসভার ক্ষেত্রে তৃণমূলের স্ট্যান্ড পয়েন্ট আলাদা। এক্ষেত্রে দাঁড়িয়ে রাজনৈতিক মহলের একাংশ বলছে, যেহেতু শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারীকে সম্পর্কে এই মন্তব্য করাতে দল যে খুশি ছিল না সেটা অনেক আগেই স্পষ্ট হয়েছিল। দলের নেতৃত্বরাও একের পর এক স্টেটমেন্ট দিয়েছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে দল তাকে সেন্সার করেছে, দল তাকে সতর্ক করেছে, কিন্তু কাউন্সিলর যাদেরকে নিয়ে পুরো বোর্ড চলবে সেই কাউন্সিলরদের একটা বড় অংশ বিক্ষোভ করছিলেন বা অনাস্থা আনতে চাইছিলেন।
বেশ
এক্ষেত্রে দাঁড়িয়ে দলের সহায় রয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে পরবর্তী সময় যত গড়াবে স্পষ্ট হবে।
বেশ, শেষ পর্যন্ত সমস্যার সমাধান কিভাবে হয় এবং একত্রিত হওয়া যায় কিনা, এই কোন্দল একদিকে থামানো যায় কিনা, অপরদিকে সুবল মান্নার বিরুদ্ধে এই ব্যবস্থা শেষ পর্যন্ত কোন দিকে যায় সেই দিকে নজর রাখো। পরবর্তী সময় ফিরছি তোমার কাছে। ধন্যবাদ অনুপম। সুবল মান্না, যার বিরুদ্ধে 16 তৃণমূল কাউন্সিলর অনাস্থা দিয়েছেন এবং শিলমোহর দিয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব, সেই সুবল মান্না কি বলছেন শুনুন।
জনগণ বলবে, জনগণ বলবে, জনগণ দেখেছে, 40টা বছর দেখেছে জনগণ। কাঁথির মানুষ বলবে, সুবল উপাধ্যায় কাঁথির মানুষ, কাঁথির মানুষকে শতকোটি প্রণাম কাঁথির মানুষকে। তারা বলবে। আমার অনেক পূজ্যপাত আছেন যারা এখনও বেঁচে আছেন, তারা বলবে আমার ভুল আর আমার কোনটা ঠিক, তারা বলে দিবে।
পাশাপাশি ভাইস চেয়ারম্যান সুপ্রকাশ গিরি তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
দল নির্দেশ দিয়েছে কোনো না কোনো কারণের জন্য বর্তমান চেয়ারম্যানকে তার পদ থেকে পদত্যাগ করার কথা তিনি বলেছিলেন। দলের নির্দেশ ছিল। কাঁথি পৌরসভা নির্বাচিত বাকি 16 জন কাউন্সিলর আমরা অপেক্ষা করেছিলাম যে চেয়ারম্যান দলের কথা শুনবেন, দলের নির্দেশ মতো তিনি কাজ করবেন। দিনের পরেও তিনি যখন দলের নির্দেশের কোনো হেলদোল করছেন না, আমরা আজকে 16 জন কাউন্সিলর আমরা আজকে চেয়ারম্যানের বিরুদ্ধে 16 জন কাউন্সিলর অনাস্থা জানাচ্ছি।
সুবল মান্নার বিরুদ্ধে 16 কাউন্সিলরের অনাস্থা, সিলমোহর শীর্ষ নেতৃত্বের এবং গোটা বিষয়টি প্রশাসনিকভাবে হবে জানিয়েছেন সুবল মান্না এবং কাথির মানুষ যেভাবে তার পাশে থেকেছেন তার জন্য তিনি তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। তৃণমূল সাংসদ শান্তনু সেন তিনি গোটা ঘটনায় কি বলেছেন শুনুন।
এটা আমাদের দলের আভ্যন্তরীণ বিষয়, আমাদের দল যেটা মনে করেছে আমাদের দল প্রশাসনিকভাবে সেই কাজ করবে। কিন্তু মাথায় রাখতে হবে যে এখনো কেউ রয়েছেন যারা তৃণমূলের প্রতীকে জিতে সাংসদ হিসাবে শেষ মুহূর্ত পর্যন্ত সাংসদের হওয়ার সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছেন আর প্রকাশ্যে দলবিরোধী কাজ করে বিজেপির হয়ে কাজ করছেন, বিজেপির হয়ে প্রচার করছেন এবং বিজেপির হাত শক্তিশালী করছেন। ন্যূনতম নৈতিকতা থাকলে পদত্যাগ করে বিজেপির প্রতীকে জিতে এসে বাকি সাংসদের টার্মটা যদি কাটাতেন তাহলে আমরাও তাকে হয়তো প্রণাম করতাম। আর এই ধরনের দলবিরোধী কাজ যারা করছেন তাদের সাথে যদি কেউ সংস্রব রাখে তাহলে দলের নিশ্চিত করে এটা দায়িত্বের মধ্যে পড়ে যে সেই ধরনের দলবিরোধী কাজ যিনি করছেন তার বিরুদ্ধে যোগ্য পদক্ষেপ নেওয়ার। আমাদের দল হয়তো সেই পদক্ষেপই নিচ্ছেন।